আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ অনেক সকাল হয়েছে, সকাল সকাল ভোরবেলা নামাজ পড়ে উঠেছি। তারপর এখানে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করছি, ওরা স্কুলে যাবে। আজকে ওদের ব্রেকফাস্ট হচ্ছে ওয়াফলস, অ্যান্ড এই ওয়াফলের মধ্যে এখানে কালারফুল স্প্রিঙ্কল দিয়ে দিয়েছি, কারণ ওরা খেতে অনেক পছন্দ করে এটা। প্লেন ওয়াফলটা আবার খেতে পছন্দ করে না ওরা।
Hurry up. Auntie, hurry up. Hurry up. We're late for school. I'm hungry.
ওয়াফলটা ready করতে করতে ওরা সবাই চলে এসে পড়েছে, আর এখানে তাহানও উঠে পড়েছে। এখন কিন্তু অনেক সকাল, প্রায় 6:30 বাজে, আর এখন সবাই ঘুম থেকে উঠে পড়েছে। ওয়াফলটা বানাতে একটু সময় লাগে, আর ওরা এখনই উঠে পড়েছে, তাই একটা একটা করে ওদেরকে ভেঙে তারপরে দেওয়া হচ্ছে। ওয়াফলগুলো কিন্তু খেতে অনেক টেস্টি, অ্যান্ড একটা করে বানাচ্ছি আর একটাই ভেঙে ভেঙে ওদেরকে দিচ্ছি, তাই অনেকগুলোই বানাতে হয়েছে। আমাদের প্রতিদিন সকাল এইভাবেই যায়, ওদের নাস্তা রেডি করতে হয় অ্যান্ড ওদেরকে রেডি করে দিতে হয় স্কুলের জন্য। সিন্স ওদের স্কুলটা একটু দূরে, ওদেরকে তাড়াতাড়ি রেডি করে দিতে হয়।
Hurry up, hurry up, we're late for school.
ওদেরকে স্কুলে দিয়ে আসবো, অ্যান্ড then আজকে হচ্ছে তেলের পিঠা বানানো হবে। সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তেলের পিঠাটা আমরা কিভাবে বানাই এটা আপনাদের সাথে শেয়ার করব, সো দেখতে থাকুন। প্রথমেই নেওয়া হয়েছে এখানে চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা হচ্ছে ফ্রম the previous, আমরা যে ভাপা পিঠা বানিয়েছিলাম সেটার লেফট ওভার হচ্ছে এগুলো, এই গুড় আর চালের গুঁড়ো। সো এটা দিয়ে আজকে তেলের পিঠাটা বানানো হবে। এই ভাপা পিঠাটা বানানোর কথা ছিল, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই এটা আর বানানো হয়নি, এটা রেখে দেওয়া হয়েছিল। আর এটাতে পুরোটা মিক্সচার আছে, এটাতে চালের গুঁড়ো আছে, সাথে নারিকেল আছে, আর হচ্ছে গুড় দেওয়া আছে। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাতে একটু পানি দেওয়া হয়েছে, পানি দিয়ে মিক্সচারটাকে ভালো করে মিক্স করে নেওয়া হয়েছে। সাথে এখানে আরও চালের গুঁড়ো অ্যাড করা হয়েছে। মিক্সচারটাকে এখন ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যান্ড সিন্স এটাতে নারিকেল দেওয়া আছে, এটা পুরোপুরি মিক্স হবে না, অ্যাজ ইন এটা বেশি লিকুইডই হবে না। এই মিক্সচারটার মধ্যে নারিকেল দেখা যাবে, which is normal. মিক্সচারে অলরেডি লবণ দেওয়া আছে, তাই অল্প করে একটু লবণ নিয়ে নিয়েছি, ভালো করে মিক্স করে নিব।
এই মিক্সচারটাকে মিক্স করে নিতে হবে until it becomes really liquidy. ঠিক এইভাবে করে বানাতে হবে অ্যান্ড এটাকে 30 মিনিটস সেট করে রেখে দিব অ্যান্ড then এটাকে আমরা ইউজ করব। এই যে দেখুন, নারিকেল কিন্তু ভেসে আছে উপরে, it's normal. And এখানে এখন ময়দা দিয়ে দিয়েছি। হুইস্কার দিয়ে ময়দাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ময়দাটা দেওয়াতে মিক্সচারটা একটু থিক হবে অ্যান্ড এটা ছুটে আসবে না যখন আমরা এটাকে ভাজবো। সব কিছু মিক্স করার পরে আমাদের মিক্সচারটা এরকম দেখা যাচ্ছে, একটু থিক। অ্যান্ড এটাকে 30 মিনিটস আমরা সেট করে রাখবো and then we will be able to use this. So it should look something like this, not too thick or too liquidy. একটা প্যানের মধ্যে অলরেডি তেল দিয়ে তেলটাকে গরম করে নেওয়া হয়েছে। এখন এটার মধ্যেই আমি পিঠাটাকে দিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম করে নেওয়া হয়েছে, তারপরে এইভাবে করে আমরা লিকুইডটাকে দিয়ে দিচ্ছি পিঠা বানানোর জন্য। এই তেলের পিঠাতে কিন্তু নারিকেল দেওয়া আছে, কিন্তু দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলে যাচ্ছে, একটু ভেঙে যায়নি। ইউজুয়ালি নারিকেল যে কোনো পিঠাতে ইউজ করলেই পিঠাটা ভেঙে যায়। সো পিঠাটাকে দিয়ে তারপরে আমাদের সঙ্গে সঙ্গে এইভাবে করে উল্টিয়ে নিতে হবে অ্যান্ড ভালো করে গরম তেলটাকে দিতে হবে পিঠাটার উপরে। পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে, কিন্তু মেক শিওর করতে হবে যে সবগুলো পিঠা একসাথে যেন না দেওয়া হয়, এটাতে একটু স্পেস লাগবে এই পিঠাটা বানানোর সময়। এইভাবে করে একটা প্যানের মধ্যে যদি চারটা চারটা করে আমরা পিঠা বানিয়ে নিই, তাহলে পিঠাগুলো দেখতেও সুন্দর হবে আর অনেক তুলতুলে নরমও হবে। এখানে আরও পিঠা বানানো হচ্ছে। আজকে সবগুলোই বানিয়ে নিব, কারণ এগুলো স্পেশালি বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। নিসা লাবিব সবসময় মেনশন করে যারা পিঠা খাবে, তাই ওদের জন্য স্পেশালি পিঠাগুলো বানাতে হয়।
পিঠাগুলোকে আমরা ভেজে নিব until we get the perfect shade of color. মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে অ্যান্ড অনেকটুকু ফুলেছে। এটা হচ্ছে আমাদের last batch and we are done. আলহামদুলিল্লাহ, তেলের পিঠা বানানো হয়ে গেছে অ্যান্ড দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা দেখতে কেউই বলবে না যে এটা নারিকেল দিয়ে বানানো হয়েছে, এটা এত সুন্দর ফুলেছে অ্যান্ড কালারটাও অনেক সুন্দর এসেছে পিঠার। আপনারা কিন্তু অবশ্যই এভাবে করে বানিয়ে দেখবেন, আপনাদেরটাও সুন্দর হবে আর এরকম নরম তুলতুলেও হবে আর এত সুন্দর ফুলেও যাবে। পিঠাগুলো কিন্তু খেতে অনেক মজা হয়েছে। এটা বানানোর সময় আমি অনেকগুলো খেয়ে ফেলেছি, সাথে সবাই খেয়েছে আর অনেক পছন্দ করেছে এই পিঠাটা। তারপর আজকে রাত্রে দুলাভাই আম পেয়েছে, আম পেয়ে মার জন্য এটা নিয়ে এসেছে। ইউজুয়ালি এটা আমের সিজন না, কিন্তু আমটা পেয়ে মার জন্য নিয়ে এসেছে। আর আমি দেখে আর ওয়েট করতে পারলাম না, যে আমগুলো পাকা ছিল সেটাকে আমি কেটে নিয়েছি। একটা মাকে কেটে দিয়েছি আর একটা দুলাভাইকে দিয়েছি, একটা ভাইয়াকে দিয়েছি। অ্যান্ড আমগুলো কিন্তু খেতে অনেক মজার ছিল। এটার ভেতরটাও দেখতে অনেক সুন্দর, এটা বাহির দিয়েও দেখতে অনেক সুন্দর। আমটা খেতেও অনেক মিষ্টি ছিল, আলহামদুলিল্লাহ। সো আজকের জন্য এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।